ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে নারীর টানে বাড়ি ফেরা। তাই তো এত কষ্টের মধ্যেও সবাই ঈদের আনন্দ আত্মীয় স্বজনের সাথে ভাগাভাগি করতে যে যার মতো বাড়ি ফিরছে, নারীর টানে তারা বাড়ি ফিরছে। দেখতেই পাচ্ছেন আপনারা, দীর্ঘ অপেক্ষার পর তারা বাড়ি ফিরবে। অপেক্ষায় আছে কখন বাড়িতে যাবে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সঙ্গে মিলেমিশে ঈদ করবে। তবে প্রতিবারের তুলনায় এবার একটু যাত্রী চাপ কম রয়েছে। অন্য অন্যবারের তুলনায় এবার ভিড় ভাট্টাও কম রয়েছে। তারপর বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন সময়ে ছুটি হওয়ার কারণেই এবার একটু অন্য অন্যবারের তুলনায় ভিড় জ্যাম সব মিলিয়ে কম রয়েছে। ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য যে যার মতো তারা বাড়ি যাওয়ার চেষ্টা করছে। অনেকে বাসের জানালা দিয়ে উকি দিয়ে দেখতেছে বাড়ি যাওয়ার অপেক্ষাটা, কখন বাড়িতে পৌঁছাবে, কখন আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন, স্ত্রী সন্তানের সঙ্গে দেখা হবে, সেই অপেক্ষায় সবাই রয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব সবাই বাড়ি ফিরতে যাচ্ছে। বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন সময় ছুটি হওয়ার কারণে বাসের যাত্রী চাপও কম রয়েছে এবার। দেখতে পাচ্ছেন তারা বাসে উঠতেছে বাড়ি যাওয়ার জন্য, ভাড়া নিয়ে দর কষাকষি করতেছে। নারীর টানে বাড়ি যাওয়ার আনন্দটাই অন্যরকম। বাবা মা ভাই বোন মিলে সবাই একসাথে মিলেমিশে ঈদ করার আনন্দটাই অন্যরকম। তাই তো যে যার মতো কেউ মোটর সাইকেল, কেউ পিক আপ, কেউ ট্রাক, যে যেভাবে পারতেছে সেভাবেই বাড়ি যাওয়ার চেষ্টা করতেছে। এই যে দেখতে পাচ্ছেন পিক আপে করে যাচ্ছে। এত কষ্ট করেও বাড়িতে পৌঁছাতে পারলে তাদের কষ্টটা যেন কষ্টই মনে হবে না, সার্থক হয়ে যাবে। তাই তো এত কষ্ট করে নারী টানে বাড়ি ফিরছে। পুলিশ চেক আপ করছে গাড়ির কাগজ ঠিক আছে কিনা। তবে অন্য অন্য বারের তুলনায় এবার একটু জ্যামজট কম রয়েছে।
তবে বাড়ি ফিরলেই হবে না, আপনাদের আমাদের সবারই আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে ঈদুল ফিতরের ছুটিতে আমরা ঠিকই বাড়িতে যাচ্ছি, আমাদের যে গরিবের একটা প্রাপ্য হক রয়েছে ফেতরা, সেটা যেন আমরা আমাদের হকটা পূরণ করতে পারি, ফেতরা আদায় করতে পারি। ফেতরা আদায় করতে হয় ঈদের নামাজের আগেই। আমরা যে যার মতো যার যার ফেতরাটা দিয়ে দিলেই হয়। দেখতে পাচ্ছেন লঞ্চেও মোটামুটি ভিড় এবার কম রয়েছে, কারণ দক্ষিণবঙ্গের গামী পদ্মা সেতুতে বাসে এবার মোটামুটি ভালোই লোক যাতায়াত করতেছে, তাই লঞ্চে একটু ভিড় কম অন্য অন্য বারের তুলনায়। যখন বাস ছিল না, বাসে যাতায়াত করতো না, তখন লঞ্চে প্রচুর ভিড় ছিল। তো এবার একটু ভিড় কমই রয়েছে অন্য অন্য বারের তুলনায়। যে যার মতো সবাই নিজের গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছে। সদরঘাটের উপর থেকে দেখতেই পাচ্ছেন লঞ্চ দাঁড়িয়ে আছে, যাত্রী লঞ্চে উঠতেছে, অপেক্ষা করতেছে কখন তারা বাড়িতে যাবে এবং আত্মীয় স্বজন সবাই মিলে ঈদ করবে, ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি করবে। আবারও আপনাদেরকে মনে করিয়ে দেই, আমরা আমাদের ফিতরা গরিবদের কাছে যেন বিলিয়ে দিতে পারি এবং সবাই একসাথে তারাও যেন ঈদ করতে পারে। রাতের সদরঘাটের দৃশ্য দেখতে পাচ্ছেন। রাতে সদরঘাটে আলোকসজ্জা, লঞ্চের আলোগুলো, লাইটগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো সবাই সুন্দরভাবে সেফলি যেন নিরাপদ স্থানে গন্তব্যে পৌঁছাতে পারে। আমরা যার যার স্থান থেকে সবাই সবার জন্য দোয়া করি এবং আমরা আমাদের ফেতরা গরিবদের মাঝে যেন বিলিয়ে দিতে পারি। সবাই ভালো থাকবেন। স্বপ্ন যেন বাড়ি না যায়, আমরাই যেন সত্যি সত্যি বাড়ি যেতে পারি। সবাইকে ঈদ মোবারক, ঈদ উল ফিতরের শুভেচ্ছা সবাইকে। আবারও ঈদ মোবারক।